অনেকে লাইভে আছে, তাই আমিও চলে আসলাম। মানে অনেকে বলতে কারা, মানে আমাদের মতো যারা নতুন শুরু করছে ইউটিউবে, তারা অনেকে দেখলাম লাইভে আছে, তো তাদেরটা কপি করেই আমিও চলে আসলাম। অনেক রাত হচ্ছে, প্রায় সাড়ে নয়টা বাজে। ব্যাপার না, আপনাদের সঙ্গে একটু আড্ডা দেওয়ার জন্য আসলাম। তো আপনারা সবাই যুক্ত হয়ে যান, যেহেতু এক মিনিটও হচ্ছে না লাইভে। আপনাদের যুক্ত হওয়ার জন্য আমি বিশেষভাবে আহ্বান করছি, মানে ইয়া করছি আর কি। আপনারা দ্রুত জয়েন হন, কিছু কথা বলি। ইয়েস, কিছু কথা বলার জন্য আপনাদেরকে বলছিলাম, প্লিজ যুক্ত হয়ে যান। কৃষি নেটওয়ার্ক আপনার সর্বদা কৃষক ভাইয়ের পাশে আছে ইনশাল্লাহ, আপনারাও থাকবেন। কৃষি নেটওয়ার্ক পাবনা সর্বদা কৃষক ভাইয়ের পাশে। কৃষি নেটওয়ার্ক পাবনা সর্বদা কৃষক ভাইয়ের পাশে আছে, আপনারাও থাকেন ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকলে আমিও কৃষক ভাইয়ের পাশে থাকতে পারবো, এটা আমার কথা। যেহেতু এখনো আমার লাইফটা ভালো করে শুরু করতে পারি নাই, তাই আর কি, মানে শুরু করতে পারি নাই বলতে তিন মিনিট না হলে আমার লাইভে লোকজন হয় না আর কি। যাই আর কি, আগে থেকে ভ্যাগর ভ্যাগর করে লাভ নেই। মাউস কেনা লাগবে, কারণ জোরে কথা বলা যাবে না, আস্তে আস্তে বলবো, এমন করে বলবো। হ্যাঁ, দাও এখন লাইভে লোকজন আসার সময় হয়ে যাচ্ছিল, তাই আমিও আর কি নিজেকে প্রস্তুতি করে নিচ্ছি। হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। শীতের রাতে লাইভে চলে আসলাম, দেখলাম আমাদের মতো অনেকে লাইভ করছে, ভাবলাম আমি আপনাদের সঙ্গে একটু আড্ডা দিয়ে দিই। আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কৃষ্ণ আপনার সর্বদা কৃষক ভাইয়ের পাশে নিত্য নতুন ভিডিও পেতে কৃষি ভিডিও এবং কৃষি বিষয়ে জানতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই ভাই, সেকেন্ডের মধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। ঢাকা। হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কৃষি আপনার সর্বদা কৃষক ভাইয়ের পাশে আছে। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইভটা শেয়ার করে দিন ভাই। যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কৃষি আপনার আছে। নতুন নতুন ভিডিও পেতে কৃষি বিষয়ে জানতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা চ্যানেল নতুন আছেন আর অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন, কেননা আপনাদের একটা শেয়ার এবং একটা সাবস্ক্রাইবের কারণে আমি নতুন ভিডিও পেতে উৎসাহিত হই। আর কমেন্ট করে জানিয়ে কথা কি শোনা যায়, কথা কি শোনা যায়, কথা কি শোনা যায় ভাই, কথা কি শোনা যায় কমেন্ট করে জানানো যাবে। কৃষি নেটওয়ার্ক পাবনা সর্বদা কৃষক ভাইয়ের পাশে আছে ভাই। বারো জন মানুষ আছেন, বারো জন মানুষের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবের কারণে আমি আর নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই। কৃষি নেটওয়ার্ক পাবনা সর্বদা কৃষক ভাইয়ের পাশে আছে, সারা বাংলাদেশের কৃষক ভাইয়ের পাশে আছে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন কৃষি বিষয় জানতে এবং কৃষি ভিডিও পেতে এবং নব্বই শতকের গরুর গাড়ি, মহিষের গাড়ি, ঘোড়ার গাড়ি সব ভিডিও পেতেও কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দেন, স্ক্রিনের উপর ভাই ডাবল ট্যাপ করে দেন। আর চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর কৃষি বিষয় জানতে তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা ধরেন সব কিছু না খেলতে পারলেও না খেলেও আমরা বাঁচবো, কিন্তু আমরা কৃষকের সোনার ফসল ধানের চাউলের ভাত, এক কথা বাঙালিরা ভাত না পেলে আর কি বাঁচবে না, সেই হিসাব করে হলেও চ্যানেলটা ভাই সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে ভাই, আপনার একটা সাবস্ক্রাইবের কারণে ভাই আমি আমি জানি কতটা যে আমি উৎসাহিত হই। একটা সাবস্ক্রাইবার বাড়লে মনের ভিতর কত আনন্দ লাগে যে আজকে একটা সাবস্ক্রাইবার বাড়ছে। তো ভাই সেই হিসাব করে হলেও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দেন, তাহলে লাইক করা হয়ে যাবে। লাইক টার্গেট মাত্র তিনটা, সাবস্ক্রাইবার দুইটা, পাঁচ মিনিট আলোচনা, এটা লাইভের টার্গেট। এবং কিছু কমেন্ট পড়ার শখ ছিল, তাই এগারো জন মানুষকে বলছি ভাই আপনারা প্লিজ কষ্ট করে দু একটা কমেন্ট করে দেন।
কষ্ট করে দু একটা কমেন্ট করেন এবং স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন ভাই, মানে আপনাদের কীভাবে বলে বোঝাবো যে আপনারা কিছুই না খেলে বাঁচবেন না। মানে আমি বোঝাই আগে বিষয়টা, আপনারা সিগারেট বলেন বা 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 যে আপনারা পিৎজা বার্গার এগুলো না খেলেও বাঁচবেন না, সরি এগুলো না খেলেও বাঁচবেন, কিন্তু আপনারা ভাত বাঙালির একমাত্র, মানে আমি বোঝাইতে পারি না, থাকুন না লাইফ থেকে লোক চলে গেছে। বাঙালির একমাত্র ভাত, যেটা না খেলে আপনারা আর কি জীবন জীবন সব শেষ। তাই আর কি আপনারা মাছে ভাতে বাঙালি, সেই হিসাব করে হলেও ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর প্লিজ ভাই লাইভটা শেয়ার করে দিন, এই যে নিচের দিকে শেয়ার বাটন আছে, প্লিজ লাইভটা শেয়ার করে দেবেন। আর কৃষি বিষয়ে নতুন নতুন ভিডিও পেতে আমার আমার যদি কোনোদিন যদি ইউটিউব বা ফেসবুকে মনিটাইজেশন পাই, সর্বপ্রথম মানে কৃষক ভাইদের পাশে দাঁড়াতে যা যা করা লাগে আমি করব, আমি তাহলে ইনশাল্লাহ করব। প্রয়োজনে চৌষট্টি জেলায় গিয়ে গিয়ে থটস অফ বিল্লালের মতো হতে চাই। থটস অফ বিল্লালের মতো হতে চাই বলতে থটস অফ বিল্লাল দেওয়া সাহায্য করে আমি কৃষকদের সাহায্য করতে চাই। হ্যাঁ ভাই, এটাই আমার অনুপ্রেরণা বলতে পারেন বিল্লাল ভাইয়ের আর কি অনুপ্রেরণা হিসাবে। বিল্লাল ভাই ঘরে তো মানে সাধারণ মানুষকে তারা কৃষিকাজ বা অন্য অন্য কাজ করে, কিন্তু আমি পুরা, তুমি কে ভাই? আমি তালহা ভাই, আমি লাইভ করছি কৃষি নেটওয়ার্ক পাবনার ওনার। ভাই লাইভটা ভাই যারা ভাই বিশেষ করে ভাই প্রথমে এই সাতজন মানুষ আছেন, সাতজন মানুষকে বলছি ভাই স্ক্রিনের পর ডাবল ট্যাপ করে দেন, তাহলে একটা লাইক করা হবে, সাবস্ক্রাইব বাটন সাবস্ক্রাইবটা করেন। Thank you comment করে উৎসাহিত করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এমডি লিটন লিটন আহমেদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই কমেন্ট করে উৎসাহিত করার জন্য। ভাই সাবস্ক্রাইব না করলে ভাই সাবস্ক্রাইব করলে আপনাদের ছোট্ট ভাই আরও খুশি হবে। লাইভটা শেয়ার করে দিয়ে ভাই লিটন আহমেদ ভাই, লাইভটা শেয়ার করলে মনে করেন যে আপনার ছোট ভাইটা অনেক উৎসাহিত হবে। আর চ্যানেল নতুন হলে ভাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এটা আমার অনুরোধ। কৃষি বিষয় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভাই কেহ ভুলবেন না। আর আমার লাইভে আজকে ভাই দুইটা টার্গেট আছে, পাঁচটা লাইক পেতে চাই, মানে পাঁচটা ডাবল ট্যাপ চাই আপনাদের। ছয়জন মানুষ আছেন ভাই, ছয়জন মানুষের ভিতরে যে কোনো পাঁচজন মানুষ স্ক্রিনের উপর দুইটা চাপ দিয়ে দেন, দুই থেকে তিনটা, আমি খুশি হবো ভাই। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই যে ভাই লাইভ থেকে লোকজন চলে যাচ্ছে, মনটা একটু খারাপ, কারণ লাইভ থেকে লোক চলে গেলে মনটা প্রচুর খারাপ হয়। তাও ব্যাপার না, আপনাদের ভালো লাগছে না, আমি জোর করতে পারি না তো। তো কৃষি বিষয়ে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এবং ভুলবেন না। আমি কৃষি নেটওয়ার্ক পাবনা, শুধু পাবনা না, আমি সারা বাংলাদেশ নিয়ে কাজ করতে চাই ভবিষ্যতে। এখন তো তেমনভাবে শুরু করি নাই। ফেসবুক বা ইউটিউবে যে কোনো একটাতে মনিটাইজেশনটা হয়ে গেলে ইনশাল্লাহ পুরো জেলা নিয়ে কাজ করবো। এখন তো তিনটা উপজেলা নিয়ে কাজ করছি, পুরো জেলা, পুরো বিভাগ, চৌষট্টি জেলা, থরসব বিলাল ভাইয়ের মতো পুরো জেলা নিয়ে কাজ করতে চাই। তবে কৃষক ভাইদের জন্য, কারণ কৃষক ভাইরা বাংলাদেশে নাকি মানে তাদের তেমন একটা উন্নতি বা তাদের একটা কিছু হচ্ছে না, যার কারণে আগে আমি কৃষক ভাইদের নিয়ে কিছু করতে চাই আগামীতে। সেই দোয়া আপনাদের কাছে কামনা করছি আগামীতে কৃষক ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্য। সেই হিসেবে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ছোটো ভাইয়ের চ্যানেল কৃষি নেটওয়ার্ক পাবনা, মনিটাইজেশন পালে হয়তো কৃষি নেটওয়ার্ক বাংলাদেশ দিয়ে দেবো বা কৃষি নেটওয়ার্ক অল সিটি দিয়ে দেবো, যাতে সব কৃষক ভাইয়ের কাছে আমার ভিডিওটা পৌঁছায় যায়। আর এই বিষয় মনে করে হলেও আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ একটা সাবস্ক্রাইব আপনার কাছে সাধারণ জিনিস হলো আমার কাছে অনেক ভাই। একটা সাবস্ক্রাইবার বাড়লে যে আমার মনের ভিতর কীরকম লাগে আমি বুঝি, আপনার ইউটিউবার হলে আপনিও বুঝবেন। ফলোয়ার তো দ্রুত বাড়ানো যায় ফেসবুকে, দ্রুতই বাড়ে, সাবস্ক্রাইব বাড়ানো ভাই খুব কষ্টে। তাই আপনার একটা সাবস্ক্রাইবার আপনার কাছে অনেক ছোটো হতে পারে, আমার কাছে এটা অনেক অমূল্যবান সম্পদ। সেই হিসাব করে হলে ছোটো ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কৃষি নেটওয়ার্ক পাবনা। আর স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দেন ভাই, কারণ লাইভে বর্তমান তিনজন মানুষ আছেন, বাট স্ক্রিনের উপর ডাবল ট্যাপ জিরো, এটা ভাই খুব দুঃখজনক। ভাই আপনারা স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দিলে ভাই আমি খুশি হব। আর আপনার মুসলিম থাকলে আল্লাহ যেন আপনাকে সেই রাসূলের রোজা দেখার তৌফিক দান করে, আমিন। আর কৃষি বিষয়ে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কৃষি নেটওয়ার্ক পাবনা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, যে ইউটিউব চ্যানেল আপনারা দেখছেন লাইভটা, সেই ইউটিউব চ্যানেলটাতে, হ্যাঁ এটা এটার কথাই বলছে, অনুগ্রহ করে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন।
কেমন লাইভটা কেমন লাগছে আপনাদের কাছে সেটাও কমেন্ট করে জানাবেন। যেহেতু আমি বড় কোনো ইউটিউবার না, আমার লাইভে তেমন একটা মানুষ নেই, তাও যদি এখন প্রায় চারজন মানুষ আমার লাইভ আমার কথাগুলো শুনছে, আলহামদুলিল্লাহ। আমার খুব আপনাদের জন্য ভাই দোয়া করে যে আমার কথাগুলো শুনছেন আপনাদের মূল্যবান সময় দিয়ে। আরও খুশি হবো ভাই কিছু যদি কমেন্ট করতেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করলে ভাই আরও খুশি হবো। একটা সাবস্ক্রাইব করতে ভাই বেশি একটা স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করতেও সময় লাগে না, বা এইভাবে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলে একটা লাইক পাবো। আর সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করছে আমাকে তারা আমার ভাই, বিপদে পড়লে সে আমার তারা সাহায্য করবে ইনশাআল্লাহ। আর আমি কৃষি কৃষি কৃষকদের নিয়ে কাজ করতে চাই আগামীতে, সেহেতু আপনাদের কাছে চাচ্ছি। তো লাইভটা করাটা সময় একটা টার্গেট নিয়েছিলাম তিরিশ মিনিট সময় লাইভ করব, ইনশাআল্লাহ তিরিশ মিনিটই করব। আপনাদের শেয়ার পালে তো আর একটু সময় বেশি করার ইয়ে আছে। কথা বলতে ভালো লাগছে না, কারণ আপনারা কমেন্ট করলে আপনাদের কমেন্ট পড়তে চাই, কমেন্ট পড়লে সময় চলে যাবে। তিনজন মানুষ ভাই যদি মিনিটে এক আধটা করে কমেন্ট করে সময় চলে যাবে, আধা ঘন্টা সময়, আর পনেরো মিনিট আছে তো পনেরো মিনিট সময় কাটতে সময় লাগবে না। ভাই আপনারা কমেন্ট করেন, কমেন্ট করলে তো আপনার হাতটা পৌঁছে যাবে না। প্লিজ শুধু হাতটা বের করবেন, ফোন এক হাতে ধরছেন অথবা এক হাত দিয়েই করে দেবেন, যত শীতের সময়। তো শীতের রাতের আপনাদের লাইভ আড্ডা কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। আর ছোটো ভাই মনে করে হলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেন আমি আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা শেয়ার করলে আমি ভিডিও বানাতে প্রচুর পরিমাণ ভাই উৎসাহিত হই। এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা মাত্র নতুন ইউজারের বোঝে, তারা নতুন ফেসবুক ইউটিউব নিয়ে কাজ করছে, আর আমি আপনাদের দেশের মূলধন সম্পদ কৃষকদের নিয়ে কাজ করছি। আপনাদের শেয়ার করতে মানে একটু খারাপ হবে না, শেয়ার মানে আপনারা উড়াধুরা করবেন, কারণ কৃষি বিষয় নিয়ে ভিডিও করছি ভাই। আমি কিন্তু ভাই অন্য কোনো সেক্টর না, কৃষি বিষয় নিয়ে। আগামীর মানে এখন কৃষকরা তো এখন দাম পাচ্ছে না, ইনশাল্লাহ আমাদের ভিডিওর মাধ্যমে কৃষকদের মানে আর কি উন্নয়ন করার চেষ্টা করব, কীটনাশক দাম মানে সব কিছু আর কি কমানোর চেষ্টা করবো আগামীতে ইনশাল্লাহ। এবং কৃষকেরা ন্যায্য মূল্য ব্যবস্থাও করে দেবো আগামী ভবিষ্যতে আমাদের এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ। কৃষকের ন্যায্য মূল্য পাবে, আপনি ন্যায্য মূল্য দিয়ে কিনতে পারবেন।
এটাই আগামীর চাওয়া, আগামীর মানে ভবিষ্যতের পরিকল্পিত আর কি বিষয়। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কৃষি নেটওয়ার্ক পাবনা সেম প্রোফাইলে আমার একটা ফেসবুক পেজ আছে, সেটাও আপনাদের ফলো করার অনুরোধ রইল, অথবা আমার ডেসক্রিপশন বক্সেও আমার পেজের লিঙ্ক দেওয়া আছে, ফলো দিতে পারেন ভাই, খুশি হবো। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পাঁচজন মানুষের ভিতরে হয়তো দুজন মানুষ নতুন থাকতে পারে অথবা পাঁচজনও থাকতে পারে, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যে আমার আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক উৎসাহিত করে, কারণ আমি আগামীতে কিন্তু আমি কৃষি কৃষকদের নিয়ে কাজ করতে চাচ্ছি। আগামী ভবিষ্যতে আমি কৃষকদের নিয়ে কাজ করবো ভাই, এটা আপনারা অবশ্যই ভালো করে জানান। আর ভাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিলে একটা লাইক আসবে ভাই। আগামী ভবিষ্যতে ভাই আমি কৃষকদের নিয়ে কাজ করবো, আগামীর ভবিষ্যৎ কৃষকও ন্যায্য মূল্য পাবে, আপনারাও ন্যায্য মূল্য দিয়ে কিনতে পারবেন। এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের পাওয়া। অনেকে মনে করেন আমরা কিন্তু কৃষকদের নিয়ে ইনকাম করছি না, কারণ আমার পেজে মনিটাইজেশন নেই, কারণ আমরা নতুন শুরু করছি ভাই। এ বিষয়ে সবাই নতুন, কেউ এখনও এক পয়সা ইনকাম করে না, বরং পকেটের টাকা দিয়ে খরচ করে এই জায়গায় থেকে ওই জায়গায় যায় ভিডিও করে। আপনারা অনেকে ভুল বোঝেন, কিন্তু আসলে না ভাই। অনেকে বলেন ভাই কৃষকদের নিয়ে ইনকাম করে নিচ্ছে, বিষয়টি এমন না, খবর নিয়ে দেখতে পারেন। আর ভাই আমি কিন্তু ভাই আগামীতে কৃষকদের নিয়ে ভিডিও করছি, তাই যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলে ভাই আমি অনেক খুশি হব, কারণ এখনও জিরো ডাবল ট্যাপ, একটা ডাবল ট্যাপ এখনও আসে নাই। তাই আপনাদের বলছি ভাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দেন। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলে ভাই মানে কী বলবো, আমি প্রচুর পরিমাণ খুশি হবো ভাই, প্রচুর পরিমাণ বোঝেন ভাই, প্রচুর পরিমাণ, মানে আরও আপনাদের বলে বোঝাতে পারছি না, অনেক বেশি খুশি হব যদি ছয়জন মানুষ যদি স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন এবং আপনারা কমেন্ট করেন ভাই, আপনাদের কমেন্ট পড়ে সময় কাটানো যায়। যেহেতু আমি তিরিশটা মিনিট লাইভ করবো, সতেরো মিনিট কেবল হয়েছে, যে মানুষজন চলে যায়, এই জন্য একটু মনটা খারাপ হয়। তো আমার তো জোর করে কিছু নাই, আপনারা তো আমি জোর করতে পারি না নাকি ভাই। আগামী থেকে স্ক্রিনের ওপর সাবস্ক্রাইব বাটনটা রেখে দেবো, দেখতে পারি কয়জন মানুষ সাবস্ক্রাইব করলো না করলো। ভাই লাইভ থেকে চলে যান না প্লিজ ভাই, আপনাদের ছোটো ভাই আপনাদের রিকোয়েস্ট করতে ভাই, লাইভটা শেষ পর্যন্ত দেখেন। আর বারোটা মিনিট ভাই আমার পিছনে দেন প্লিজ ভাই, লাইভটা শেয়ার করেন। এই যে মনে হয় আমার কাছে শেয়ার বাটন তো ডান পাশের নিচে, আপনাদের যাবা কোন পাশে এটা তো আমি জানি না ভাই। লাইভটা শেয়ার করলে ভাই আপনাদের এই ছোটো ভাই, এই ছোট্ট তালহা একদিন হয়তো উঠে রুখে দাঁড়াতে পারবে, পরিবারের হাল ধরতে পারবে, কৃষকদের সাহায্য সহযোগিতা করতে পারবে। আপনার একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার, একটা ফলোর মাধ্যমে হয়তো হতে পারে। তাই আপনারা ভুলবেন না। এবং আমার যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এদের তো আমি পরিচয় রাখতে পারবো, এদেরও আমি জানাই অসংখ্য ধন্যবাদ। ভাই, দুঃসময় যারা পাশে থাকবেন তাদেরকে কিন্তু সফলতার পর অনেকে মনে রাখে না, কিন্তু আমি রাখবো, আমি তারা রাখবো, এটা আপনাদের কথা দিয়ে গেলাম। সফলতার পরে ইনশাল্লাহ আপনাদের কথাই আমি মনে থাকবে আমার, কারণ এখন কষ্ট করছি, এই কষ্টগুলো তো আমি ডায়েরিতে পাতাতে সুন্দর করে রেখে যাচ্ছে। ভাই, এতই বিরক্ত লাগছে, ধুর কমেন্ট করছেন, ব্যাপার না, এই সেক্টরে আপনি আসেন, আপনি বুঝবেন, ঠিক আছে ভাই। টেক্স চোদ্দো থ্রি আর দেখি ভাই, তোমার চ্যানেল না আছে নাকি? নো, thank you ভাই, আপনাদের ধুর লেখেও আপনার সময়টা নষ্ট করছে। তো আজকে লাইভটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।